গুচির ডিজাইন করা। এই যে প্রোডাক্টগুলো, কাপড়টা একটু দেখায় দেন, এটা কিন্তু অরিজিনাল কাপড়টাই এরকম। আমি ভিউয়ার্সদেরকে এটাই বলবো ভাই, আমরা আপনাদেরকে যেভাবে অফার দিচ্ছি এই অফারটা লুফে নেন। কিউবেন দেখেন, এটা কিন্তু একটা পার্টি স্টাইল করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না ভাইয়া।
একদম আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট কালেকশন ভাইয়া। ভাই এটা কিন্তু স্টোনের মধ্যে গুচি লেখা, দেখেন 1200 টাকা শার্ট দিয়ে দিচ্ছি 650 টাকায়। এটা কিন্তু ভাইয়া খুব সুন্দর, হ্যাঁ এটা কিন্তু কাপড়টাই এরকম। হ্যাঁ এই যে প্রিন্টটা দেখা যাবে, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এটা ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবে। এগুলা কিন্তু কাস্টমার মানে অনেক চায় আমাদের থেকে। একদম 650 টাকা ধামাকা অফার। আজকে আমার লস, কাস্টমার জিতুক, ধামাকা অফার। এই সামনের সাইড একটা, ব্যাক সাইড আরেকটা, 500 টাকা যান, পার পিস 500, ফুল স্লিভ 500, যেটা নিবে 500, এম এল এক্সেল তিনটা করে সাইজ, 500 টাকা ফুল স্লিভ।
ওকে,
যার কারণে দিয়ে দিচ্ছি অফারে 500 টাকা, 500 টাকা।
500 টাকায়।
এটা বাইরের প্রোডাক্ট, কিন্তু তারপর আমরা দিয়ে দিচ্ছি 500 টাকায়। হ্যাঁ ভাই 1500 টাকা দেওয়া ছিল এটা, এটাও 500 দিয়ে দিতে হবে ভাই, কষ্ট লাগতেছে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু চলে আসলাম Getup নামে এই বিশাল বড় শপে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন রনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডারের কিছু শার্ট, আমরা ইউনিক কোয়ালিটির শার্টগুলো উঠাইছি, এগুলো দেখাবো।
আচ্ছা,
তারপর লাস্টে একটা অফার থাকবে ফুল স্লিভ শার্ট, মানে খুব ভালো একটা অফার থাকবে।
হুম,
তো মানে ভিউয়ার্সদেরকে আমি বলবো পুরো ভিডিওটা দেখবেন, আর আমাদের যেই আপনাদেরকে যেই মানে ইয়াটা দিব সেটা হচ্ছে ডিসকাউন্টটা দিব, ওই ডিসকাউন্ট আপনারা লুফে নেবেন, ঠিক আছে?
অফার। ওকে, সব লোকেশনটা জেনে নেব।
তো আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, দোকানের নাম হচ্ছে Getup, 180 number shop বললে যেই কেউ দেখায় দিবে, ঠিক আছে?
ওকে, তো শুরুতে কি কালেকশন দেখবো?
শুরুতে দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডারের কিছু কালেকশন, সলিড দিয়ে শুরু করি।
হুম হুম, ওকে, একদম সলিডের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ সলিডের মধ্যে কাপড়গুলো কিন্তু দেখেন ভাই, একটু কাপড়গুলো দেখাই দিন।
আচ্ছা, কাপড়ের মধ্যে টেক্সচার করা থাকবে।
এটাকে হচ্ছে র্যাশ পপকর্ন বলে, হ্যাঁ চায়না র্যাশ পপকর্ন কাপড় বলে। এগুলোর প্রাইসগুলো কিন্তু ভাই খুব রিজনেবলে থাকবে। হ্যাঁ এগুলো আছে, এগুলো আমাদের প্রাইস দেওয়া আছে 950 করে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিব বড় বড়ের মতোই 650 টাকা থাকবে।
কত করে থাকবে এগুলো?
জি 900 টাকার শার্টগুলো এখন 650 টাকায় থাকবে।
650 টাকা। হুম হুম,
কাপড়গুলো কিন্তু অনেক ফেন্সি কাপড়। হ্যাঁ এই যে একটা হোয়াইট কালার আছে, খুব সুন্দর।
দেখেন অনেক কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ 650 টাকা আজকে অফার প্রাইস থাকবে 650 টাকায় রনি ভাই। এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা রনি ভাই, 650 টাকায় থাকবে।
650 টাকা। হুম হুম,
এখন চলে আসি যে বারবারি আছে, দেখেন কাপড়টা দেখাই দেন ভাই, এটার মধ্যে কিন্তু বারবারি প্রিন্ট করা না, হ্যাঁ এটা কাপড়টাই এরকম বারবারি করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
600, এটা গুচির ডিজাইন করা, 650 টাকা।
হুম হুম, 650।
হ্যাঁ এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কাপড়টাই আসলে এই যে বারবারি প্রিন্ট করা, হ্যাঁ কাপড়টাই এরকম।
হুম হুম, ওকে,
এগুলো চায়না ফ্যাব্রিকের মধ্যে শার্টগুলো পরে কাস্টমার খুব আরাম পাবে, ঠিক আছে? আর আমরা বরাবরের মধ্যে সবসময় হচ্ছে আমাদের সব মানে হচ্ছে অফার, আর অফার মানে হচ্ছে আমি সবসময় বড় বড় মতো 650 টাকায় এই যে ড্রপ শোল্ডারগুলো দিয়ে দিচ্ছি এবার। এগুলো প্রাইস কিন্তু 900 টাকা ছিল গত ভিডিওতে, হ্যাঁ, এখন 650 টাকায় দিয়ে দিচ্ছি। ইউজ স্টক আছে, যাদের লাগবে স্ক্রিনশট করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন, আপনাদের লোকেশন দিয়ে দিবেন। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 180 নাম্বার শপ, শপ নেম হচ্ছে Getup, বলে দিলেই যে কেউ দেখায় দিবে। হ্যাঁ, 180 নাম্বার শপ Getup।
হুম আচ্ছা,
আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি আমাদের প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু রনি ভাই একটা বিশেষত একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি জানেন, এই যে প্রোডাক্টগুলো কাপড়টা একটা দেখায় দেন, এটা কিন্তু অরিজিনাল কাপড়টাই এরকম, এটা কিন্তু প্রিন্ট না কোনো, হ্যাঁ কাপড়টা এরকম।
আচ্ছা, কাপড়টা এরকম।
650 টাকা আজকে ড্রপ শোল্ডার দিয়ে দিচ্ছি। আমি ভিউয়ার্সদেরকে এটাই বলবো ভাই, আমরা আপনাদেরকে যেভাবে অফার দিচ্ছি এই অফারটা লুফে নেন, হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা, আর বেশি বেশি করে অর্ডার করবেন, ইনশাল্লাহ জিনিস ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাত্র কত এগুলো?
মাত্র 650 টাকায় ড্রপ শোল্ডার শার্টগুলো দিয়ে দিচ্ছি আজকে একদম অফার প্রাইসে 650 টাকায়।
হুম
কিউবেন দেখেন, এটা কিন্তু একটা পার্টি স্টাইল করা, খুব সুন্দর একটা শার্ট, 650 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
অনেক ভাই এই যে দেখেন, এই যে সিকে, এটা কিন্তু কোনো প্রিন্ট না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ একদম আপডেট কালেকশন ভাইয়া।
একদম আপডেট কালেকশন। হুম
এটা প্রাইস ছিল গত ভিডিওতে 1200 টাকা, যেহেতু এবার অফার দিচ্ছি, অফার মানে অফারই ভাই, একবারে ফাটাই ফালাই অফার দিয়ে এটাও 650 টাকায় দিয়ে দিলাম।
হুম
যান রনি ভাই 650 টাকায় দিয়ে দিলাম।
650 টাকায়।
এই যে শার্টটা দেখেন, নিট ফ্যাক্স করা কাপড়টা, হ্যাঁ এই 650 টাকা।
ওকে, এগুলো 650।
এগুলো সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ। যাদের লাগবে আমাদের দেওয়া নাম্বার স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভাই এটা কিন্তু স্টোনের মধ্যে গুচি লেখা দেখেন, এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট, কোনো প্রিন্ট করা না, হ্যাঁ।
ওকে,
আর স্টোনগুলোও কিন্তু অনেক লং টাইম থাকবে।
কত থাকবে?
1200 টাকা শার্ট দিয়ে দিচ্ছি 650 টাকায়। ভাই আজকে আপনার ভিউয়ার্সদেরকে জিতাই দিব। রনি ভাই বলছে যে একটা অফার দিতে, একটা বড় ধামাকা অফার দিয়ে দিলাম, 650 টাকা এটাও থাকবে।
হুম
রনি ভাই এই যে দেখছেন 650 টাকায় কি দিচ্ছি ভাই, একদম 650 টাকায় দিয়ে দিচ্ছি আজকে।
একদম আপডেট একদম 650।
ড্রপ শোল্ডার মানে 650, আর 650 মানে Getup।
হুম হুম
180 Dhaka new super market তৃতীয় তলা, ওইটা বললেই যে কেউ দেখাই দিবে, 180 নাম্বার সব Getup।
হুম
আর আমাদের প্রোডাক্টগুলো যারা আপনারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাই দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিব, আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাইয়া, 650 টাকায় দিয়ে দিচ্ছি আজকে, ধামাকা অফার, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আজকে 650-এ।
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে,
ভাই আজকে যে কালেকশনগুলো দিচ্ছি কাস্টমার মানে
মানে এভারেজ 650।
এভারেজ 650 টাকা দিচ্ছি। এটা কিন্তু ভাইয়া খুব সুন্দর, হ্যাঁ এটা কিন্তু কাপড়টাই এরকম, হ্যাঁ 650 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু ভাই আপনার ভাই মানে বাইরে থেকে নিলে, বড় একটা শোরুমের থেকে নিলে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশিতে নিতে হবে। এটা কিন্তু ব্যাক সাইডও খুব সুন্দর একটা প্রিন্ট আছে ভাই, 650 টাকায় দিয়ে দিচ্ছি আজকে, 650।
650।
এই যে চলে আসছে দেখেন ভাই, এটা কি দিচ্ছি 650 টাকায় রনি ভাই।
মাত্র 650।
তারপরেও যদি কাস্টমাররা স্যাটিসফাই না হয় তাহলে আর আমার কিছু করার নাই ভাই। 650 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, 650, 650 টাকা।
ওকে, 650।
যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 180 নাম্বার শপ, দোকান নাম হচ্ছে Getup। হ্যাঁ, এই যে প্রিন্টটা দেখা যাবে, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবে। এটা কিন্তু খুব সুন্দর একটা শার্ট, এটাও 650 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ওকে,
এটা প্রাইস কিন্তু গত ভিডিওতে ছিল এটা 1850 টাকা, হ্যাঁ, এটাও এখন 650 টাকায় দিয়ে দিচ্ছি।
650।
ইউজ স্টক আছে, যাদের লাগবে আমাদের শপ ভিজিট করবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে আপনাদের প্রোডাক্ট আপনারা ঘরে বসে নিয়ে নেবেন। হ্যাঁ, আজকে ডপ শোল্ডার দিয়ে দিচ্ছি 650 টাকায়, অ্যাভারেজ 650 টাকায় দিয়ে দিচ্ছি।
650।
এটা কিন্তু পপকর্ন কাপড় ভাইয়া, এটা কাপড়টা কিন্তু অরিজিনাল প্রিন্টটাই এরকম, একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে, দেখাইলে বুঝতে পারবে।
ওকে,
হ্যাঁ, 650 টাকায় দিয়ে দিচ্ছি আজকে ধামাকা অফার। এই যে ধামাকা অফার 650 ভাই, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, আমারও পছন্দের একটা প্রোডাক্ট, 650 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 650 টাকা। ওকে, তিনটা করে সাইজ পাওয়া যাবে নাকি?
জি জি, এই যে রনি ভাই দেখেন কি দিচ্ছি এটা দেখেন, এই যে ভার্সেস, এগুলা কিন্তু কাস্টমার মানে অনেক চায় আমাদের থেকে, সবসময় বরাবর দিতে পারি না, বাট এখন আমাদের ইউজ প্রোডাক্ট আছে, আপনাদের যাদের লাগবে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের ঘরেই দিয়ে দিব ইনশাল্লাহ।
এগুলো দেখতে পারেন।
ঠিক আছে, এই যে এটা দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই রনি ভাই, 650 টাকায় পার্টি শার্ট দিয়ে দিচ্ছি আজকে, একদম 650 টাকা ধামাকা অফার।
মাত্র 650। হ্যাঁ,
এই কালেকশনগুলো কিন্তু ভাই কেউ দিতে পারবে না, ঠিক আছে, 650 টাকায় দিয়ে দিচ্ছি, এই ধামাকা অফার 650। এই ভাই এটা কিন্তু আপনার ভিডিওতে 1000 টাকা দেওয়া ছিল, এখন ভাই ওই যে মানে এখন যদি কাস্টমারে বলি 1000, তাহলে কাস্টমার তো ভাই নিজে নিজে কনফিউজ হয়ে যাবে, যার কারণে 650 টাকায় দিয়ে দিলাম।
এখন কত?
জান আমার লস হোক 650, আজকে আমার লস কাস্টমার জিতুক।
650। ওকে,
650 টাকা, 650 ধামাকা অফারে দিয়ে দিলাম 650 টাকা, ধামাকা অফার।
দেখেন মাত্র 650।
এই সামনের সাইড একটা, ব্যাক সাইড আরেকটা, খুব সুন্দর একটা ডিজাইন, পার্টি ডিজাইন।
মাত্র 650।
এগুলো নিবেন, নিয়ে ইনশাল্লাহ আবার আসতে হবে। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো ফ্যাব্রিক আমরা যেরকম দিই, কাস্টমার কিন্তু অনেক স্যাটিসফাই থাকে সবসময় আমার বরাবর প্রত্যেকটা ভিডিওতে। রনি ভাই ফুল স্লিভ কিন্তু বরাবর সবাই অনেক বেশি প্রাইসে দেয়, কিন্তু আমি সবসময় অফার দিয়ে আসছি, এখনো অফার দিয়ে যাব। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই শার্টটা দেখাই দেন ভাই, এটা মানে যে প্রাইসে দিব কাস্টমার কি বলবে ভাই।
কত করে এগুলো?
যান আপনি একটা প্রাইস বলে দেন, এটা কত দিব বলেন, আপনি কত দিলে খুশি?
আপনি বলেন, আপনি বলেন।
আর যান 500 টাকা, যান পার পিস 500, ফুল স্লিভ 500, 500, 500 টাকা ফুল স্লিভ 500।
500 টাকায় যেটা নিবে,
যান একটা অফার দিয়ে দিলাম ভাই, 500 টাকা, যেটা নিবে 500, এম এল এক্সেল তিনটা করে সাইজ, 500 টাকা ফুল স্লিভ।
যেটা নিবে। হ্যাঁ, ওকে।
দেখেন
নতুন দোকান নতুন ইয়া, আপনার মনে করেন যে অফার দিয়ে দিলাম, যান 500 টাকা ফুল স্লিভ, 1000 টাকার মাল 500 টাকায় দিয়ে দিলাম।
যার যেটা লাগবে নিতে পারবেন, মাত্র 500 টাকা থাকবে।
রনি ভাই যান, আপনি কইছেন, আপনার কথাটা রাখলাম।
ওকে, 500।
500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা ভাই।
যেটা নিবে 500 থাকবে।
কি দিতেছি এগুলা ভাই, এগুলা কাপড় কিন্তু প্রিমিয়াম ভাই, আবার কম দাম দিতেছি দেখে মনে করেন না ভাই, লোকাল প্রোডাক্ট দিচ্ছি ভাই। হ্যাঁ, স্টক অনেক আছে, যার কারণে দিয়ে দিচ্ছি অফারে 500 টাকা, 500 টাকা ফুল স্লিভ 500 ভাই।
500 টাকায়।
ডপ শোল্ডার দিচ্ছি 650, কিন্তু ফুল স্লিভ দিচ্ছি 500। একটু বুঝে নেন যে কি লসে দিচ্ছি। এই যে ভাই এই শার্টটা দেখেন একটু, এটা কিন্তু স্টোন করা কলারের মধ্যে ভাই, খুব সুন্দর স্টোন করা পার্টি শার্ট।
মাত্র 500 টাকা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাই কিন্তু ভাই আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না, হ্যাঁ এটা বাইরের প্রোডাক্ট, কিন্তু তারপর আমরা দিয়ে দিচ্ছি 500 টাকায়। হ্যাঁ 500 টাকায় দিচ্ছি।
500 টাকায়।
এই যে ডিভাইনের নতুন কালেকশনটা, এটাও চলে আসছে, যাকে এটাও 500 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে চেকের মধ্যে ডাবল পকেট একটা শার্ট আছে, 500 টাকা অফার প্রাইস, 500 টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র 500 টাকায়। ওকে, যেটা নেবেন 500 টাকা থাকবে।
এইগুলা শার্ট ভাই, এগুলা শার্ট ভাই 1000 টাকার মাল 500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ওকে,
দেন আজকে, তাও ফয়দা লুটুক কাস্টমার। এই যে দেখছেন
এগুলো 500 না?
ভাই, 1500 টাকা দেওয়া ছিল এটা, এটাও 500 দিয়ে দিতে হবে ভাই, কষ্ট লাগতেছে ভাই।
আচ্ছা
যান দিয়ে দিলাম 500, 500 যান।
আচ্ছা আচ্ছা, 500।
ওইটা অনেক বেশি কেনা আমার, তারপর ওটা চলে আসছে হাতের মধ্যে, 500 দিয়ে দিলাম যান, 500, মাত্র 500 টাকা, মাত্র 500।
ওকে, মাত্র 500 টাকা থাকবে নাকি?
এইটাও হাতে চলে আসছে, আচ্ছা দিয়ে দিলাম যান 500, 500।
দেখ মাত্র 500 টাকা থাকবে।
কি মালগুলো আসছে হাতে 500।
হ্যাঁ,
এই তোমাদেরকে বলছিলাম মাল দেখা দিবা, তোমরা কি মাল দিয়ে দিতেছো, আমার দামি মালগুলো দিয়ে দিতেছো কম দামে মিয়া, এগুলা হাতে আসলো তো আমি আবার জানোই রাখতে পারি না। 500, এই যে 500, 500 টাকায় ভাই, 500।
আচ্ছা আচ্ছা, যাই নিবে 500। ওকে, যাই নিবেন 500 টাকা থাকবে,
আরে এটাও চলে আসছে, আহারে। আচ্ছা নেন 500, এই যে 500 ভাই, 500 দিয়ে দিতেছি ভাই।
500। ওকে,
এটাও চলে আসছে, যান 500,
500 টাকায় থাকবে। হ্যাঁ, যাই নিবেন 500 টাকা থাকবে, সাইজ থাকবে দুইটা।
500 ভাই। আমার কিন্তু হাতে আমার অনেক দামি মালও চলে আসছে, আমি আপনাদেরকে 500 টাকায় দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান ভাই ধাম ধিম নিয়ে নেন ভাই, ঠিক আছে। স্টক কিন্তু মনে করেন যে আহামরিও না, স্টক আছে যদিও কিন্তু আহামরিও না। যারা নিবেন ধাম সিক্স মনে করেন অর্ডারগুলো কেটে ফেলেন। আমাদের সব যারা ভিজিট করতে চাচ্ছেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 180 নাম্বার শপ, শপ নেম হচ্ছে Getup। হ্যাঁ, যে করে বললেই দেখাই দিবে। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আমাদের দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো রনি ভাই ভালো থাকবেন, আর ভিউয়ার্সদেরকে আসসালামু আলাইকুম।